Okay, ready? সবাইকে ধন্যবাদ। শুরু করি? হ্যাঁ, রেডি? সবাইকে ধন্যবাদ। আবারও ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর আমাদের কলন এসছে, সেক্রেটারি জেনারেলের উপর কলন করেছে এবং কলনের বিষয় আপনারা বুঝতেই পারছেন, সবাই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি, বিএন নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের প্রেক্ষাপটে, নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে এগোচ্ছি, আমাদের মনোনয়ন নিয়ে আমরা যে মনোনয়ন দিয়েছি এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা নির্বাচনী হাওয়া বইছে এবং জনগণ নির্বাচনের পক্ষে তারা এখন কাজ করছে। সবাই প্রতিটি এলাকায় নির্বাচনী একটা হাওয়া বয়ে যাচ্ছে, এটা আলোচনা হয়েছে এবং প্রায় প্রত্যেকটি দলই তো নির্বাচনের জন্য কাজ করছে, এই বিষয়গুলো আলাপ হয়েছে। আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কি হতে পারে, তারা তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে, সেটা তো আপনারা জানেন। তারপরে আপনার তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে, এগুলো আলাপ হয়েছে। আর আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি, বিএনপির প্রস্তুতি, মনোনয়ন, এগুলো আলাপ হয়েছে। এই তো নির্বাচন, মূলত নির্বাচন কেন্দ্রিক আলোচনা আর কি।
তাদের পক্ষ থেকে সহযোগিতা কি ধরনের আসলে?
ওটা তারা তো সহযোগিতা করছে, তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, সিভিল সোসাইটির সাথে কাজ করছে, দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে, অবজারভার আসবে, সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে। তো এগুলোর উপর তারা কাজ করছে। নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই, তারা নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেদিকে বেশি মনোযোগী। এই মুহূর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা, যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে। তারা চায় এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আসুক।
বিএনপির মনোনয়ন যে তালিকা দেওয়া হয়েছে বা প্রার্থী ঘোষণা করা হয়েছে, তাদেরকে কোনো অবজারভেশন দিয়েছে কিনা বিএনপি?
না, আমরা বলেছি এবং এই দুইশো সাতত্রিশটা সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির, যে ধরনের অন্য ধরনের চিন্তা করা হয়েছিল সে ধরনের কিছু হয়নি, বরঞ্চ সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে এবং বিভিন্ন কোয়ার্টার থেকে যেটা আমরা রিপোর্ট পেয়েছি সবাই সন্তুষ্ট।
একটা বিষয় হচ্ছে, এক ধরনের উৎকণ্ঠা রয়েছে একটা।
একটা বিষয় নিয়ে একটা প্রশ্ন ছিল, গতকালকে ইসলামী আটটি দল তারা একটা সমাবেশ করেছে এবং সেখানে জামায়াতের আমির বলেছে জুলাই স্বীকৃতি ছাড়া ছাব্বিশে নির্বাচন নয়। এই বিষয়ে আপনার মন্তব্য?
তো জুলাই স্বীকৃতির মাধ্যমে, জুলাই স্বীকৃতি বলতে কি আমি তো বুঝতে পারছি না। আমরা তো এই হ্যাঁ আমরা তো ইতিমধ্যে আলোচনা হয়েছে, ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, তো এরপরে আর কি বাকি আছে আমাদের তো জানা নেই।
আইনি ভিত্তির কথা বলছি।
এখন যদি এত আলোচনার পরে, ঐক্যমত হওয়ার পরে, সনদ সই হওয়ার পরে আর যে কিছু থাকতে পারে সেটা তো আমাদের বুঝার, আমাদের আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি।
খুশি একটা বিষয় হচ্ছে, যখন নির্বাচনে বলছেন যে আমেজ, এই যে বিএনপি মনোনয়ন দেওয়ার পরে একটা আমেজ বইছে, তাদের সাথে এই বিষয়টা আলোচনা হয়েছে ইউ এর সাথে। আমরা সাম্প্রতিক সময় কয়েকদিন ধরে একটু রাজনৈতিক অস্থিরতা দেখতে পাচ্ছি, সহিংস ঘটনা দেখতে পাচ্ছি, এটা নিয়ে তারা কোনো কনসার্ন দিয়েছে বা নোট হয়েছে কিনা, যে আসলে নির্বাচন হতে পারে কিনা বা।
না, কনসার্ন ওই ওই ক্ষেত্রে তো সবারই কনসার্ন থাকবে। আইন শৃঙ্খলা একটা বিষয়, এটা সবসময় সকলেরই কনসার্ন থাকবে, আমাদেরও কনসার্ন আছে। তো সেটা তো আজকে যে এটা তো সরকার, আমরা আশা করছি তাদের আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে, আরো কঠিন অবস্থানে থাকবে এবং এটার সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে। এটা আমরা সবাই আশা করি সরকারের কাছ থেকে।
আরেকটা বিষয় হচ্ছে, আগামীকাল আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হয়েছে। আওয়ামী লীগের কর্মসূচি পালনের বিষয় মাইকেল মিলার কি কোনো কিছু জানিয়েছে কিনা বা কোনো উৎকণ্ঠা জানিয়েছে কিনা তাদের কর্মসূচি পালন করার বিষয় নিয়ে? বা
আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই, দেশেও নাই, আওয়ামী লীগ নেত্রীও নাই, সুতরাং এটা আলোচনার কোনো বিষয় হতে পারে আমরা মনে করি না।
রাজনৈতিক দলের
আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ, আওয়ামী লীগ কেন, যে কেউ করতে পারে। তো সন্ত্রাসী কর্মকাণ্ড তো এটার থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে। Thank you.
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে নির্বাচন প্রসঙ্গে তো তারা কথা বলেছে, এর বাইরে বাণিজ্য সম্প্রসারণ বা রোহিঙ্গা প্রত্যাবর্তনের ব্যাপারটা বেশ মানে,
না, আজকে রোহিঙ্গা ইস্যুটা আসে নাই। আর বাণিজ্য সম্প্রসারণ ইত্যাদিতে আমরা বিগত দিনে বহুবার আলোচনা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে।
কিন্তু রোহিঙ্গা প্রত্যাবর্তনের ব্যাপারটা অনেকদিন ধরেই কেন যেন চাপা পড়ে আছে, এই ব্যাপারটা কোনো।
এটা এটা আজকে আলোচনা হয় নাই, আজকে আলোচনা হয় নাই।
খসরু ভাই, যে গেল কয়েকদিন ধরে যে সহিংসতা হচ্ছে, আমরা দেখেছি যে এর আগেও এই ধরনের সহিংসতা হয়েছে, মানে নির্বাচনের আগে যদি দশ পনেরো বছর আগে থেকে, সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে নানা ধরনের অভিযোগ বিএনপি বা জামাত তারাই করেছে। তো এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখছেন? এখন তো বিএনপিও বিরোধী দলে নাই বা আওয়ামী লীগও বিরোধী, জামাতের বিরোধী দলে। এই ঘটনাগুলো আসলে কারা ঘটাচ্ছে, সেই জায়গায় আপনাদের কোনো কনসার্ন আছে?
না, আমি তো বলছি এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড যারা নির্বাচনী রেসের মধ্যে নাই, যারা দেশেই নাই, সুতরাং যাদের কর্মকাণ্ড স্থগিত আছে, এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে। এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। কারা করছে সরকারকে, তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে, আরো আরো ভালোভাবে এই এটার মোকাবেলা করতে হবে, তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব। আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
বাংলাদেশের মানুষ অনেক সজাগ, তারা নির্বাচনের অপেক্ষায় আছে। তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে, উৎসাহ উদ্যাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনৈতিক মাঠে চলে গেছে অলরেডি। নির্বাচনী কর্মকাণ্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনী কর্মকাণ্ড প্রতিটি এলাকায় কর্মকাণ্ড এখন এগিয়ে যাচ্ছে।
না, এটা আপনারা করতে পারেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে সচেষ্ট বা সচেষ্ট, কিন্তু বিদেশিদের পক্ষ থেকে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কোনো ধরনের উৎকণ্ঠা আপনারা দেখেছেন কিনা বা তারা কোনো সমস্যা প্রকাশ করছে কিনা?
কেন উৎকণ্ঠার কোনো কারণ তো নাই, ওরা তো অলরেডি সাপোর্ট দিচ্ছে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নির্বাচন কমিশনকে দিচ্ছে, সিভিল সোসাইটির সাথে কাজ করছে তাদের, হ্যাঁ, এবং সময় মতো করার জন্য তো তারা কাজ করছে। এখানে তারা তারা তো আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে যেটা আমি বলছি, এই উৎকণ্ঠা তো সবারই থাকে সব সময়, আর নির্বাচন আসলে সব সময় হয়। আর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড এটাকে দমন করার জন্য সরকার, আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের তাদের ব্যবস্থা নেবে। ধন্যবাদ। ধন্যবাদ।